সামনে তো লোক, কিন্তু কারো মুখে কোনো সাউন্ডই নাই।
হ্যাঁ বে, মিথ্যা কথা কেন বলছিস? আমি পুরো এইচডি দেখতে পেয়েছি, সামনে একটাও লোক নাই।
ঝগড়া করবি? মেয়ে মানুষ বলিস নাকি কথায় কথায় ঝগড়া করবি? ও ঝগড়া হচ্ছে, চ আমরা সব ঠিক করে দেবো।
চ।
কি হয়েছে দাদা? ফোন চুরি করে নিয়েছে আমার। কি ফোন মেরে নিয়েছে তোমার? এই চোরটা ফোন চুরি করে নিয়েছে আমার।
এই চোরগুলোকে এই চোরগুলোকে আমার দু চোখে দেখতে ইচ্ছে করে না।
কাকা প্রথম থেকে বলো তো এখানে কি হয়েছে? পাশের পাড়ার বৌদির সাথে কথা বলতে যাচ্ছিলাম, এই চোর চুতরা আমার ফোন নিয়ে পালাচ্ছিল, ওই জন্য গাছে বেঁধে মারছি।
বেশ ঠিক আছে, তুমি চোরটাকে মারো, আমাকে বৌদির অ্যাড্রেসটা দাও, আমি ঘুরে আসি।
আমার বৌদির অ্যাড্রেস তোমাকে কি গান মাথায় দেবো? আমার মাল আমি খাবো। ও কি ভুল করেছে? এক মুঠো ভাতই তো খেয়েছে। তোমাদের এত বাজে মানসিকতা, এক মুঠো ভাতের জন্য ছেলেটাকে বেঁধে মারছো? ভাই তুই বল, আমি একবার ভাতের কথা বলেছি? চুপ করে আছিস কেন, বল ভাই বল, আমি একবার ভাতের কথা বলেছি? গাল দিবি না শুয়োরের বাচ্চা।
বেশ, বেশি গাঁড় পাকাও মেরে লাভ নাই, ওইসব বাদ দাও, অনেক রাত হয়ে গেছে, সবাই নিজের নিজের ঘর যাও।
আমাদের আবার আমি বুঝে নেবো, তোদেরকে বেশি গাঁড় গলাতে হয় না, তোরা ঘর যা। আমি কেন মরবো? তুই মর গা শুয়োরের বাচ্চা। এই মারা, আমি কখন মরতে বললাম? তুই একদম ফালতু কথা বলবি না, সাইডে যা। ভালো মানুষের যুগ নাই, আমরা সাহায্য করতে এসেছি আর আমাদেরকে মরতে বলছে। মাথায় কিনে দেবো, এখানে ছটপটে মরে যাবি।
সালাম মামুনি, এদেরকে নিয়ে আর পারা যাবে না, আমাকে কিছু করতে হবে। দাদা ফালতু ফালতু কথা বাড়িয়ে লাভ নাই, তোমার তো একটা ফোনই চুরি হয়েছে, এত রাতে চেঁচামেচি করা ভালো নয়, মানুষ ঘুমাচ্ছে, মানুষের ঘুমে ডিস্টার্ব হবে।